অপর্ণাকে আজকেই আমরা সিংহরায় পরিবারের বউ বানিয়ে নিয়ে যাব, এমনটি বলছে রাজলক্ষ্মী অপর্ণার মা বাবাকে। যা শুনে অপর্ণা এবং আর্য অনেক খুশি। হ্যাঁ পরিবার সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং তার মা ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছে। তখন মানসি সামনে পড়ে। মানসি বলছে, আর্যদা আপনার কি হয়েছে? মাদার ইন ল কি হয়েছে আমাকে বলুন। আর অপর্ণাই বা কোথায়? অপর্ণার কি হয়েছে? আর আপনি তো বলেছেন আমাদের চলে আসতে, এজন্যই এসেছি, আর মাদার ইন ল আমাদের নিয়ে এসেছে। তখন আর্য বলে, আমি চলে আসতে বলেছি, এজন্যই তোমরা এখানে ফিরে এসেছো, ওইখানে থেকে আর কি হবে বলো মানসি? তখন মানসি বলে, আমাদের তো আপনার জন্য চিন্তা হয়, এজন্যই তো জিজ্ঞাসা করছি। আর্যদা ঠিক করে বলুন না কি হয়েছে আপনার? তখন আর্য বলে, তেমন কিছু না, একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন মানসি বলে, ওইটাই তো জানতে চাচ্ছি যে কি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আপনাদেরকে কেনই বা হসপিটালে ভর্তি করা হলো? তখনই আর্যর মা বলে, মানসি তোমার কি এসব কথা এখন না বললেই নয়? মাত্রই ছেলেটা বাড়ি ফিরেছে, একটু বিশ্রাম নিক, তারপর না হয় বলো। তখন মানসি বলে, কখন বলবো বলুন? যখন বলি তখনই তো এড়িয়ে যান, কোনো কথাই তো আমাকে বলতে চান না। আমি যে বাড়ির বউ তা আপনারা মানতেই চান না। আমারও তো কিছু জানা অধিকার রয়েছে, এটুকু তো আমি জানতেই পারি যে আর্যদার কি হয়েছে। আমিও তো আর্যদার জন্য চিন্তা করছি, তাই না? তখন আর্যর মা বলে, শোনো, একটা সময় আছে, সেটা তোমাকে বুঝতে হবে। তখন মানসি বলে, এটুকু কথা বলতেও যদি সময় লাগে তাহলে কখন বলবো মাদার ইন ল, আপনারা আমাকে বলে দিন। তখনই অর্ক বলে, আচ্ছা মানসি, এসব কথা এখন বাদ দাও না, থাক। আর আচ্ছা তোমাকে আমি পরে সবটাই খুলে বলবো। তখন মানসি বলে, তুমি তো পুরোটাই জানো না, আর তুমি আমাকে কি বলবে বলো? সে সময় আর্য বলে, মানসি আচ্ছা ঠিক আছে, তুমি কি জানতে চাও বলো, আমি তোমাকে বলছি। আমাদের ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর সেখান থেকে অপর্ণাকে আর আমাকে হসপিটালে ভর্তি করানো হয়। এখন অপর্ণা সুস্থ আছে, ও আর বাড়িতে পৌঁছে গিয়েছে, আর আমি বাড়িতে চলে এসেছি। সে সময় মানসি বলে, আপনাদের অ্যাক্সিডেন্ট হলো কি করে? তখনই আর্যর মা যা শুনে মানসির উপর অনেক রেগে যায়, বলছে, মানসি তুমি একটু চুপ করবে? তখন আর্যর মা অনেক রেগে যায়, বলছে, বললাম তো মানসি তোমাকে আমি পরে সব বলবো, অর্ক তুমি ওকে নিয়ে যাও, ঠিক আছে? এরপর অর্ক মানসিকে নিয়ে যেতে থাকে। তখন মানসি মনে মনে বলে, সব সময় এরা শুধু ইগনোর করে যায়। আচ্ছা আপনারা আমাকে কতক্ষণ এড়িয়ে যাবেন? আমি তো সব কিছু জেনেই ছাড়বো। এরপর মানসি আর অর্ক এখান থেকে চলে যায়। তখন আর্যুন মা আর্যকে বলে, আচ্ছা মানসির সঙ্গে তুমি এভাবে কেন কথা বলছো? তুমি তো জানো ও যে কোনো কথা পেলে ছাড়তেই চায় না। তুমি যদি ওকে কিছু বলতে যাও তাহলে ও বেশি করে আরও ঝামেলা বাঁধাবে, আরও বেশি বেশি ওর মনে প্রশ্ন জাগবে।
তখন আর্যর মা বলে, আচ্ছা যাই হোক আর্য, তোমাকে আমি একটা কথা বলছি, অপর্ণা যেটা জানতে চায় তুমি অপর্ণাকে সেটা বলে দাও। তখন আর্য বলে, হ্যাঁ মা, অপর্ণা জানতে চায়, কিন্তু কিছু সত্য চাপা ছিল, কিন্তু ওর মনে আবারও প্রশ্ন উঠেছে, শঙ্কর কে এই শঙ্কর? কারণ মেঘরাজ ওকে সব বলে দিয়েছে, তখন থেকে ওর মাথায় প্রশ্নটা শুধু ঘুরপাক করছে। তখন আর্য মা বলে, আর্য তুমি অপর্ণাকে সব বলে দাও। তখন আর্য বলে, মা আমাকে তো আমার পরিবারের কথা ভাবতে হবে। তোমার মনে আছে একুশ বছর আগে তোমাকে আমি কথা দিয়েছি যে আমি এই ঘটনা কাউকেই বলবো না, আর তাছাড়া এসব ঘটনা জানলে অর্ক অসুস্থ হয়ে পড়বে, যে ঘটনা সম্পর্কে অর্ক কিছুই জানে না। তখন আর্যর মা বলে, তোমাকে তো আমি কথা দিয়েছি তাই না, যে তুমি কাউকেই বলবে না। আজ আমি আমার কথা ফিরে নিচ্ছি, তুমি অপর্ণাকে সবটাই বলে দাও, কেননা অপর্ণা তোমার জীবনসঙ্গী হতে চলেছে, তাই অপর্ণার কাছ থেকে তুমি কোনো কিছুই লুকাবে না। অপর্ণা তোমাকে সন্দেহ করুক এটা আমি কিছুতেই মেনে নিব না আর্য। আর্য তখন বলে, মা আমি এখন বলতে চাচ্ছি না। তখন আর্যর মা বলে, যত দেরি করবে ব্যাপারটা কিন্তু আরও ততই ঝামেলা সৃষ্টি হবে, তখন কিন্তু আর্য তুমি আর সামলাতে পারবে না, তোমাদের মধ্যে আবারও ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। তখন আর্য বলে তখন আর্য বলে আমি তো তোমাকে কথা দিয়েছি মা, যে আমি আমার পরিবারের ভালো মন্দ সবই দেখব, এই পরিবার দায়িত্ব আমার, আমার পরিবারে কোনো ক্ষতি হয়ে যাবে এমন কোনো কিছুই আমি করব না। যদি হঠাৎ করে অর্ক অসুস্থ হয়ে যায় তখন কি হবে বলো তো মা? তখন আর্যর মা বলে, আমি এক ছেলের ভালো করতে গিয়ে আর আরেক ছেলের কষ্ট আমি কিছুতেই মেনে নিতে পারবো না, তাই তোমাকে বলছি অর্ককে আমি সামলে নিব, তুমি অপর্ণাকে সব সত্যিটা বলে দাও, আর তুমি যদি না পারো তাহলে অপর্ণাকে সব সত্যি আমি বলে দিব। তখন আর্য বলে, না মা তুমি অপর্ণাকে এখন কিচ্ছু বলবে না। তখন আর্যর মা বলে, ঠিক আছে আমি বলবো না, কিন্তু তোমাকে তো বলতে হবে, কারণ এটা দেরি করা যাবে না আর্য, তুমি সব কিছু বলে দিবে অপর্ণাকে, কালকেই বলে দিবে। তখন আর্য বলে, না মা এখনও সময় হয়নি, সময় হলে আমি অপর্ণাকে সবটাই খুলে বলবো। আর্য আমার কিন্তু খুব ভয় লাগছে, আমি অপর্ণাকে সবটাই বলে দিব। আর্য বলে, না মা অপর্ণা এখন অসুস্থ, ও সুস্থ হোক আমি ওকে সবটাই বলে দিব। তখন আর্যর মা মনে মনে বলে, জানি না আর্য অপর্ণাকে কি বোঝাবে কে জানে। এদিকে অপর্ণার বাড়ি ফিরেছে। তখন অপর্ণার মন খারাপ করে বসে থাকে। সুমি আর সতীনাথবাবু বলে, অব তুই মন খারাপ করে কেন বসে আছিস, কি হয়েছে বলবি তো? তখনই অপর্ণা মনে মনে বলে, আমার যে কেন মন খারাপ সেটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, কেন জানি আমার মনে হচ্ছে আর্য স্যার আমাকে সঠিক উত্তর দিচ্ছে না, আমার কাছ থেকে উনি কিছু একটা লুকিয়ে যাচ্ছে। তখন সুমি বলে, অপর্ণা তুই আর চিন্তা করিস না, বুঝতে পেরেছিস, রাত হয়ে গিয়েছে, শুয়ে পড়, তোর শরীরে রেস্ট নেওয়া দরকার।
ঘুমিয়ে পড়। আর তখন অপর্ণা ঘুমাতে চলে যায়। অন্যদিকে দেখা যায় সকাল হয়ে গিয়েছে, আর্য অফিসে যাবে। তখন আর্যর মা বলে, আর্য তুমি এত সকাল সকাল কোথায় যাচ্ছ? তখন আর্য বলে, মা অফিসে যাব। তখন আর্যর মা বলে, এত সকাল সকাল অফিসে যাবে? তখন আর্য বলে, মা আসলে আমি অপর্ণাদের বাড়িতে যাব, কারণ অপর্ণার কোনো খোঁজখবর কালকে থেকে নেওয়া হয়নি, এর জন্য আমি ওকে একটু দেখতে যাব। তখন আর্যর মা বলে, ঠিক আছে, কিন্তু অপর্ণাকে তুমি সব বলে দিবে, ঠিক আছে? তখন আর্য কিছুই বলে না, চুপ করে থাকে। এদিকে আর্য অফিসে চলে যাবে, তখনই হঠাৎ করে তার গাছের দিকে চোখ পড়ে, যে গাছটা অপর্ণা তাকে দিয়েছিল, চাপা ফুল গাছ। তখন দেখে গাছটা একদম তাজা হয়ে উঠেছে, যা দেখে তো আর্য অনেক খুশি হয়ে যায়। তখন আর্যর মা বলে, দেখো গাছটা শুধু তোমার নয়, তোমাদের গাছ। তোমাদের মধ্যে সম্পর্ক খারাপ হলে গাছটা মরে যায়, আবার তোমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে গাছটা আবার নিজেই প্রাণ ফিরে পায়। তার মানে এ থেকে আমি বুঝতে পেরেছি অপর্ণা তোমার ভবিতব্য। তখন বলে, হ্যাঁ মা, এটা আমাদের গাছ, ঠিক বলে। অন্যদিকে মানসি তখন ওইদিকে চলে আসে। তখন মানসি বলে, আর্যদা আপনি এত সকালে কোথায় যাচ্ছেন, আর আপনি তো নাস্তাও করেননি। তখন আর্য কিছুই বলে না। তখন আর্যর মা বলে, মানসি তুমি একটু বেশি কথা বলছো না, যাও তুমি যা সকালে ব্যায়াম করো, যাও এগুলো করতে থাকো, আর্যর একটু কাজ আছে, বুঝতে পেরেছো, জন্যই সকাল সকাল অফিসে যাবে। এদিকে দেখা যায় অপর্ণার শরীরটা আবারও খারাপ হতে থাকে। অপর্ণার মা বলে, দেখেছো মেয়েটার শরীর আবার গরম হয়ে যাচ্ছে, ওকে বারবার বলছি রেস্ট নিতে, তবুও কেন জানি শুধু চিন্তা করে যাচ্ছে, আর কি কি চলছে ওর মনের মধ্যে কিছুই বলে না। অপর্ণা তখনই বলে, মা আমি ঠিক আছি, আমাকে অফিসে যেতে হবে, অনেকগুলো কাজ পড়ে আছে। তখন অপর্ণার মা বলে, তুই অফিসে যাবি? তোর শরীর কিন্তু সুস্থ নয়, সুস্থ হোক তারপর অফিসে যাবি। তখন অপর্ণা বলে, না মা আমি এখন সুস্থ আছি। এদিকে অপর্ণা আর্যর কথাই ভাবছে, আর তখন ওই মুহূর্তে আর্য ফুল নিয়ে অপর্ণাকে দেখতে এসেছে। অপর্ণা তো আর্যকে দেখে অনেক খুশি হয়ে যায়। তখন আর্যর মা বাবা আর্যকে বসতে দেয় অপর্ণার কাছে। তখন অপর্ণার মা বাবা কোনো একটা কাজ দেখে ওইখান থেকে চলে যায়। তখন অপর্ণা এবং আর্য কথা বলতে থাকে। অপর্ণা তো একটাই প্রশ্ন, শঙ্কর সম্পর্কে জানতে চায়। তখন আর্য বলে, হ্যাঁ আমি তোমাকে সবই বলবো, তবে তুমি সুস্থ হয়ে যাওয়ার পর। তখন বলে, স্যার আমি ঠিক আছি, আমি এক্ষুনি জানতে চাই। তখন আর্য বলে দিবে। ওই মুহূর্তে কিঙ্কর চলে আসে। কিঙ্কর আর্যকে ডেকে বাইরে নিয়ে যায়। তখন আর্যকে পিস্তল ঠেকিয়ে বলে, তুই অপর্ণাকে কিচ্ছু বলতে পারবি না। তখন আর্য বলে, তুই তুই আমার কিচ্ছু করতে পারবি না, ঠিক আছে, ও আমার জীবনসঙ্গী হতে চলেছে, ওকে আমি সব শেয়ার করব, ওকে আমি আজই সব বলে দিব। তখন কিঙ্কর বলে, ঠিক আছে, তাহলে আমি নিজেকেই শেষ করে ফেলবো।
তখন আর্য চিৎকার করে উঠে আর পিস্তলটা কিঙ্করের হাত থেকে ছুঁড়ে ফেলে দেয়। অন্যদিকে দেখা যায় রাজলক্ষ্মী চলে এসেছে অপর্ণাদের বাড়িতে। তো বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলে, এমনকি আশীর্বাদ অনুষ্ঠানও শুরু হয়ে যায়। আর্য এবং অপর্ণা অনেক খুশি। রাজলক্ষ্মী বলতে থাকে, আমার তো মনে হচ্ছে অপর্ণাকে আমি এক্ষুনি আমার বাড়ি বউ করে নিয়ে যাই। এদিকে আর্য যেন চোখ সরাতেই পারছে না। তো প্রিয় তাহলে আজকের আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।